জয় জয় মালিক। প্রিয় দরদিরা, আজকে পৃথিবীর ইতিহাসে সবচাইতে জঘন্যতম যে ঘটনাটা ঘটিছে সেটার উপরে আলোচনার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে। তো বিষয়টি হলো, কবরস্থ লাশ তুলে পুড়িয়ে ফেলা বাস্তব ঘটনাকে কেন্দ্র করে ধর্মসংঘাত, রীতিনীতি ও মানুষের আচার ব্যবহার, এই ছিল প্রতিপাদ্য। তো ঘটনাটির বিশ্লেষণ হলো, মুসলিম প্রথা বলছে মৃতদেহ দাফন করা হয় কারণ শরীর মাটিতে মিশে যায়, এটি কুরআন হাদিসে বর্ণিত রীতি। হিন্দু প্রথা মৃতদেহ দাহ করা হয় কারণ তারা বিশ্বাস করেন আগুনে দেহ বিলীন হয়ে আত্মা মুক্ত হয়ে যায়। তৌহিদি জনতার বিরূপ আচরণ, তারা দাবি করছে যেন লাশকে কেন্দ্র করে কেউ মাজার না বানাতে পারে, তাই তারা কবর থেকে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলছে। এখানে একটি সাংঘর্ষিক ঘটনা ঘটেছে, তারা মুসলিম হয়ে মুসলিম রীতি ভঙ্গ করেছে, অন্যদিকে যেই কবর পূজা থেকে বাঁচতে চেয়েছে তার ভয়েই হিন্দু রীতি অবলম্বন করেছে। অর্থাৎ ভীতি ও বিরোধের কারণে নিজের ধর্মীয় প্রথাকেই অবমাননা করেছে। এটা কি মুসলিম রীতির অবমাননা? হ্যাঁ প্রিয়, স্পষ্টতই এটি মুসলিম রীতির অবমাননা, কারণ ইসলাম মৃতদেহের সম্মান রক্ষা করতে বলে, জীবিত বা মৃত মর্যাদা একই। কবর খুঁড়ে লাশ তোলা এবং দাহ করা মুসলিম শরীয়তের বিরুদ্ধে। একদিকে তারা তৌহিদ রক্ষার কথা বলছে, অন্যদিকে তৌহিদের নামে মানব মর্যাদা ও কোরআনিক রীতি ভঙ্গ করছে। তো এই ছিল মূল ঘটনা। একজন পাগলের লাশ, পাগল, সে কেমন পাগল আমার জানা নেই, কত মাত্রার পাগল সেটাও আমার জানা নাই, তবে সে পাগল, তার নামের সাথে পাগল উপাধিটা আছে। তো একজন পাগলের লাশ যেমন মাজার করাও আধ্যাত্মিকতা বিরুদ্ধ, তেমনি পুড়িয়ে ফেলাটাও অবমাননাকর। তো এই বিষয়টি আমাদের হৃদয়ে নাড়া দেয় যে ধর্মধারী দাবিদাররা ধর্মের নামে যে আচরণগুলো করছে, সেটা কি আদৌ ধর্মের পক্ষে যায় না বিপক্ষে যায়, বিষয়টি আপনারা চিন্তা করুন। মালিকের বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শনের আলোকে করণীয় কি ছিল মালিকের দৃষ্টিতে? মানবদেহের সম্মান রক্ষা করা কর্তব্য। মৃতদেহ আর জীবিত দেহ আলাদা নয়, উভয়ই মালিকের দান। রীতি নয়, মূল আত্মার শিক্ষা জরুরি। মানুষ লাশে নয়, জীবনে মালিককে খোঁজে। ভীতি থেকে নয়, জ্ঞানের আলোকে কাজ করা দরকার। কবর পূজা ভুল হলে শিক্ষা ও বোঝানোর মাধ্যমে সংশোধন করতে হবে, জোর করে নয়। সংঘাত নয়, সমাধান। দুই পথার ভিন্নতা বুঝে নিতে হবে। কবর ও মাজারকে কেউ অতিরিক্ত রূপ দিলে তা সম্পূর্ণই আধ্যাত্মিক ভক্তির ভ্রান্তি, কিন্তু তার সমাধান লাশ অপমান নয়, বরং মন ও ভক্তির দিক পরিবর্তন। মালিকের পরামর্শ বাঙালিয়ানার আলোকে কি? ভক্তির সংশোধন, দেহের অপমান নয়। মানুষকে শেখাতে হবে ভক্তি মানে কবরের ইট পাথর নয়, ভক্তি মানে মালিক স্মরণে হৃদয় শুদ্ধ করা। তো ভিন্নতার প্রতি সহিষ্ণুতা বা পরমত সহিষ্ণু। মৃত্যু পরবর্তী আচার ব্যবহারে হিন্দু মুসলিমের ভিন্নতা আছে, বা অন্যান্য ধর্মের অনুসারীদের মধ্যেও আমরা ভিন্নতা দেখতে পাই, কিন্তু মূল উদ্দেশ্য এক, আত্মার মুক্তি ও মালিকের নিকট প্রত্যাবর্তন। প্রত্যেক ধর্মেরই এই একটা জায়গায় যায় মিল পাওয়া যায়। শান্তি ও মর্যাদা রক্ষা। লাশ পুড়িয়ে দেওয়া বা কবর থেকে তোলা শুধু দ্বন্দ্ব বাড়ায়, এটা কোনো সমাধান নয়। মালিকের দর্শন বলে, মৃতকে শান্তিতে থাকতে দাও, জীবিতকে সঠিক পথ শেখাও। মাজার সংস্কৃতির ভ্রান্তি ভাঙা আসলেই প্রয়োজন, কারণ এই ভ্রান্তি আমাদের ভিতরে খুবই ওতপ্রোতভাবে গেঁথে গিয়েছে, যেটা সম্পূর্ণই একটি ভ্রান্ত ধারণা, ভুল ধারণা।
যখন মানুষ কবরকে পূজা করার দিকে ঝুঁকে যায়, তখন গুরু মালিকের শিক্ষা দিয়ে বোঝাতে হবে যে প্রকৃত শক্তি মাজারে নয়, মালিকের মাঝে। তো মালিকের লাশ, মালিকের দান, তাকে অপমান নয়, মর্যাদা দাও। ভ্রান্ত ভক্তি কবর থেকে নয়, হৃদয়ের অন্ধকার থেকে উঠে আসে। তাই লাশ খুঁড়ে নয়, মন খুঁড়ে আলো আন। এটাই ছিল বাঙালিয়ানা দর্শনের আহ্বান। এবং এই হৃদয় বিদারক ঘটনাটি, যা পৃথিবীর ইতিহাসে জঘন্যতম কাজ, এটা কোনো ধর্মই সমর্থন করে না, কোনো ধর্মই সমর্থন এটা করে না। আপনারা আপনাদের ঐশী গ্রন্থগুলো ভালো করে বুঝে পড়ে দেখবেন, খুঁজে দেখবেন যে এটা সমর্থন করে কি না। তো আমাদের দেশে বিভিন্নভাবে বিভিন্ন মতবাদ সৃষ্টি হয়ে এই যে তৌহিদি জনতা নাম করে যে জনতাদের উদ্ভব হয়েছে, আর এদেরকে যারা উস্কে দিচ্ছে নেপথ্যে থেকে, তাদেরকে নিয়ে একটু ভাবার সময় এসেছে, তাদেরকে নিয়ে ভাবতে হবে। তো ভালো থাকবেন দরদিরা, সুস্থ থাকবেন, শান্তিতে থাকুন, এই কামনায় রেখে আজকে শেষ করছি। মালিক ভরসা, জয় জয় মালিক।